প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কমপ্লেক্স নাম্বারের আরও একটি ইম্পর্টেন্ট অঙ্ক দেখব। এটা চ্যাপ্টার ওয়ানের সেভেন্টি ওয়ানের C number, modulus z minus three minus modulus z plus three equal four. আমরা কমপ্লেক্স নাম্বার যেহেতু আমরা জানি জেড সমান এক্স প্লাস I Y, R minus three আমাদের ছিল, এই জন্য আমরা মাইনাস থ্রি লিখলাম। মাইনাস জেড সমান আমাদের x minus I Y, x plus I Y three ছিল, এই জন্য থ্রি লিখলাম, ইকুয়াল ফোর। তাহলে এরপরের অংশ আমরা আসি। তাহলে আমরা এখানে রিয়েল অংশ ছিল এক্স মাইনাস থ্রি, এটাকে আলাদা লিখলাম, আর ইমাজিনারি অংশ I Y এটাকে আলাদা রাখলাম, মাঝখানে মাইনাস ছিল। এবার ডান পাশেও আমাদের রিয়েল অংশ এক্স প্লাস থ্রি এটাকে আলাদা রাখলাম, আর ইমাজিনারি অংশ I Y equal four. তো আমরা এখন মডুলাসকে যদি ভাঙাই, আমরা জানি x square plus y square, এপাশেও মডুলাসকে ভাঙালে x square plus y square equal four. এবার আমরা অঙ্কের সুবিধার্থে বাম পাশটা রেখে দিলাম, ফোরটা ডান পাশে ছিল, minus root over x plus three whole square plus y স্কোয়ারটা আমরা ডান পাশে নিলাম। এবার আমরা রুটটা তোলার জন্য উভয় পাশে বর্গ করে দিলাম, তাহলে আমাদের বাম পাশে রুট স্কোয়ার রুট উঠে গেল। ডান পাশে আমার সূত্র দাঁড়ালো a plus b whole square. তাহলে a plus b whole square সূত্র আমরা জানি a square plus two a b plus b square. তাহলে এখানে চার চার ষোলো, চার দুগুণে আট, root over x plus three whole square plus y square plus আমাদের বি ছিল x plus three whole square plus y square, তারপর রুট স্কোয়ার দিলে x plus three whole square plus y square. তাহলে আমরা এবার বাম পাশে a minus b whole square সূত্র ভাঙলে a square minus two b plus b square, ডান পাশে আমরা যদি সূত্র ভাঙি a plus b whole square a square plus two a b plus b square. এবার উভয় পাশ থেকে আমরা কাটাকাটি দিলাম, থাক আমাদের এই এই পাশে থাকলো minus twelve x minus sixteen, আর ডান পাশে রইলো eight root over x plus three whole square plus y square. তাহলে আমি যদি ফোর দিয়ে এখানে কমন নেই মাইনাস ফোর, তাহলে থ্রি এক্স প্লাস ফোর। এবার মাইনাস ফোর দিয়ে ফোর দিয়ে যদি আমি ডান পাশটাকে ভাগ করে দিই, চার দুগুণি আট। তাহলে আমাদের এখন যে অংশ দাঁড়ালো minus three x plus four equal to root over x plus three whole square plus y square. এবার আমরা রুটটাকে তোলার জন্য আবারও বর্গ করে দিলাম, তাহলে এ পাশে মাইনাস ছিল, তারপর স্কোয়ার হওয়ার কারণে ওটা মাইনাস হয়ে গেল, প্লাস হয়ে গেল। আর three x plus four whole square এটাকে ভাঙলে a square plus two a b plus b square. আর ডান পাশে আমাদের two root over x plus three whole square plus y square ছিল, টুর উপর স্কোয়ার দিলে ফোর, আর ভেতরের অংশটা আমরা একবারে সূত্র ভেঙে দিলাম a plus b whole square square plus two b plus b square. উভয় পাশ থেকে twenty four x twenty four x আমরা কেটে দিলাম। আমাদের এখানে নাইন এক্সের মধ্যে ফোর এক্স স্কোয়ার বাদ দিলে আমাদের থাকলো ফাইভ এক্স স্কোয়ার, আর ওই পাশে আমাদের ফোর ওয়াই স্কোয়ার ছিল, এটা এই পাশে নিয়ে আসলাম। আর ডান পাশে আমাদের থার্টি সিক্স ছিল, আর আমাদের বাম পাশে ছিল সিক্সটিন, সিক্সটিনটা আমরা ডান পাশে পার করে দিলাম, তাহলে থার্টি সিক্সের মধ্যে থেকে সিক্সটিন বিয়োগ করলে টোয়েন্টি। এবার টোয়েন্টি দিয়ে আমরা ওই পাশকে ভাগ করে দিলাম উভয় পক্ষকে, তাহলে দাঁড়ালো x square by four minus y square by five equal one.
তাহলে এই ফিগার দেখে আমরা, এই চিত্র দেখে, অর্থাৎ আমাদের যে ইকুয়েশনের ফিগার, এটা দেখে আমরা বুঝতে পারি এটা একটা কি ইলিপসের সমীকরণ। কারণ আমরা জানি ইলিপস ইলিপসের সমীকরণ কি X square by square minus Y square by B square, তাহলে which is a hyperbola. তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই। আল্লাহ রহমান রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা কমপ্লেক্স ভেরিয়েবলের বেশ কয়েকটি অঙ্ক দেখব। এর ভেতরে আছে আমাদের সেভেন্টি ওয়ানের D number, R E Z Z bar minus two equal three. আমরা গুণ করে দিলাম জেড দিয়ে, Z Z bar minus two Z সমান থ্রি। তাহলে আমরা জেডের মান এক্স প্লাস I Y, তাহলে জেড বারের মান X minus I Y minus two, এখানে আমাদের জেডের মান X plus I Y equal three. আমাদের এই অংশটা A plus B A minus B সূত্র আমরা জানি A square minus B square. তাহলে এখানে দাঁড়ালো আমাদের X square minus I square Y square, আর এপাশে minus two X minus two X Y equal আমাদের minus two X minus two Y I equal three. তাহলে যেহেতু এখানে রিয়েল অংশ আমাদের বলা আছে, তাহলে এখানে আমাদের রিয়েল অংশ আছে X square plus Y square minus two X, এইটা সমান আমার থ্রি। তাহলে আমি এটাকে সাজায় লিখলাম X square minus two X plus one Y square. আমি যেহেতু এই পাশে ওয়ান নিয়েছি, আমি ডান পাশে ওয়ান যোগ করে দিলাম। তাহলে এটা আমার সূত্র দাঁড়ালো X minus one whole square plus Y square সমান টু স্কোয়ার। এটা একটা সার্কেলের সমীকরণ যার সেন্টার ওয়ান জিরো আর রেডিয়াস হচ্ছে কি টু। এবার এসে আমরা পরের অঙ্ক দেখি। ইমেজিনারি জেড স্কোয়ার সমান ফোর, আমরা জানি জেড সমান X plus I Y whole square, তাহলে জেড স্কোয়ার সমান এক্স প্লাস I Y তারপর হোল স্কোয়ার, তাহলে X square plus two A B plus B square. এখানে আমার আই স্কোয়ারের মান বসেছে মাইনাস, এই জন্য আমাদের X square plus two X Y I minus Y square. তাহলে এখানে ইমেজিনারি অংশ আমাদের টু এক্স ওয়াই, তার মানে শর্ত অনুসারে টু এক্স ওয়াই সমান ফোর, তার মানে এক্স ওয়াই সমান কি ফোর। আচ্ছা, এটা আমাদের চিত্র থেকে আমরা বুঝি এটা একটা কি হাইপারবোলা এবং এটা একটা কি রেক্টাঙ্গুলার হাইপারবোলার সমীকরণ।